হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita লাইফস্টাইলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের একটু অন্যরকম ভিডিও, তো দেখে বুঝতে বুঝতে পেরে গেছে আমি কোথায় রয়েছি। দেখো খালি চারপাশটা খালি দেখো, চারিদিকে শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান, বাঁশ বাগান আর বাঁশ বাগান চারিদিকে। আর খাওয়া দাওয়ার পর তো আমাদের একটু রেস্ট হয়নি। আজকের আলু সেদ্ধ ভাত আর তার সাথে ছিল ডাল, তোমাদের দাদাভাই করেছিল। আর এই যে দেখো, আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, দেখো কি করছে, দেখো আমি কাছে নিয়ে যাচ্ছি। এই যে দেখো খালি কি কাণ্ডটাই করছে। এই যত এই গর্তটা দেখতে পাচ্ছ সব বাঁশ ঝাড় ছিল, তোমাদের দাদাভাই সব কেটেছে। আজকে দেখো এইটা করেছে পুরো, এইটা মানে টুকটুক করে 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 শাবল আর কুড়ুল আর কোদাল দিয়ে দিয়ে এটা পুরো মানে তুলেছে। এই গোড়াগুলো দেখো, বাঁশ ঝাড় বাঁশ ঝাড়, গোড়া উঠছে গো জেঠু। ওই যে ওই ওটা হচ্ছে আমার জেঠু হয়। তো জেঠু বলছে গোড়াটা আরো তুলে দিতে হবে, বেশি করে গর্ত খুলতে হবে। সব উঠে যাচ্ছে কিন্তু জেঠু। এই যে এই গোড়াটা তুলেছে তোমাদের দাদাভাই, আর এই দেখো টুকটুক টুকটুক করে এইগুলো সব তুলেছে। আর এই যে এখন এই ঝাড়টাকে তুলতে হবে অনেকটা, মানে আগে যেটুকুনি ছিল তার থেকে দু ডবল, তাই না বলো জেঠু? এইটা যেটা ছিল, বাবা কি শক্ত, কি শক্ত, প্রচুর শক্ত। সব তোমাদের দাদাভাই করছে, আমি এই কি করব, ওই হাতে হাতে যেটা লাগছে ওই জোগাড় করে দিচ্ছি, জল দে কোদাল দে এরম করছে, ওই দিচ্ছি, কি করব, কি শক্ত। আর একটা দাদাভাই কমেন্ট করেছিল শর্ট ভিডিওতে যে বাঁশের গোড়া তোলা হচ্ছে কিসের জন্য, জ্বালানির জন্য। তো সেই দাদাভাইটার উদ্দেশ্য করে বলছে এটা জ্বালানির জন্য না, বাঁশ আর গোড়াটা তো তোলা হচ্ছে জ্বালানির জন্য, মানে আমি নাই জাল দিই অন্য কেউ তো জাল দেবে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করার জন্য এই বাঁশের গোড়াগুলো হচ্ছে কি তোলা, মানে তোলা হচ্ছে, জায়গাটা পরিষ্কার করার জন্য তোলা হচ্ছে। আর সম্পূর্ণ জায়গাটা পড়েছে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়ের মধ্যে দিয়ে পড়ে, মানে কি বলবো। দেখো পুরো এই ডাঙাটা পুরো মানে ফাঁকা রয়েছে। ওই সাইডে দেখো দেয়ালতলা বাড়ি রয়েছে দোতলা, কিন্তু এই ডাঙাটা পুরোই ফাঁকা। আর এই ডাঙাটা পুরো পরিষ্কার করবো না, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই যে বাঁশ বাঁশ পড়ে আছে দেখো, ওই ওখান থেকে এই এই চত্বরটুকুনু, এই চত্বরটুকুনু মানে পরিষ্কার করা হচ্ছে। এইটা দেখে তোমরা হলে আশ্চর্য হয়ে যাবে বন্ধুরা, ফোনে কতটা ধরা পড়ছে আমি বুঝতে পারছি না। প্রচুর বড়, প্রচুর বড়। আজকে নিয়ে মনে হয় তিন চার দিন শুধু বাঁশের গোড়া তোলা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এখানটা দেখো না গর্ত হয়ে কতটা গর্ত হয়ে গেছে। আর নীলেশবাবু চলে এসছে।
এই দেখো, সেই যে মহাকুম্ভর মেলায় থেকে এসছি, এসে তো তিনজনারই শরীর খারাপ, আমাদের তিনজনারই। কোনো রকমের শর্ট ভিডিওগুলো ছাড়ছি, আর আগে প্রচুর শর্ট ভিডিও করে রেখে দিয়েছিলাম, কাজে দেখে গেল। আর হচ্ছে ব্লগ ভিডিও আর দেওয়া হচ্ছে না, ওই কুম্ভ মেলার ভিডিও শেষ দিয়েছি। শর্ট ভিডিও প্রতিদিন দিচ্ছি, যাই হয়ে যাক না কেন শর্ট ভিডিও প্রতিদিন দিচ্ছি, কিন্তু ব্লগ ভিডিও আর দেওয়া হচ্ছে না। তাই ভাবলাম যেহেতু সব কিছু শেয়ার করি, এটা কেন বাদ যায় বলো? অনেকে আবার বলবে হচ্ছে হ্যাঁ বাঁশ গাছ বাঁশের গোড়া তুলছে তাও দেখাতে হচ্ছে। হ্যাঁ, আমি তাই তাই দেখাবো। আর তোমরা খারাপ কথা বল যদি বলে থাকো আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমি জানি অনেকে এটা বলবে না, হুম ঢং হচ্ছে, এই হচ্ছে, বাঁশ গোড়া তুলছে আবার দেখাচ্ছে। তো তোমরা বলতে পারো যা খুশি, আমি এটা দেখাবোই, সব কিছুই দেখাবো, ঠিক আছে? আর এই যে চারটিখানি কথা নয়, ঠিক আছে? অনেকে অনেক লোক কথা বলে থাকবে, অনেক পরামর্শ দিয়ে থাকবে, কিন্তু এই যে কাজটা করতে হবে তোমাদের দাদা ভাইকে। আর আমি একটা হচ্ছে মেয়ে মানুষে, আমি এই বাঁশের গোড়া তোলা তো আমার দ্বারা একদম অসম্ভব, অসম্ভব, অসম্ভব। তোমার দাদাভাই করছে, করতে করতে আবার মাঝে মাঝে কি বলবো হাঁপিয়ে যাচ্ছে, এর মধ্যেই শুয়ে পড়ছে। কত লোক কত কথা বলছে, কিন্তু কাজের বেলা কেউ থাকবে না, ভালো পরামর্শ দেবে না কেউ। হ্যাঁ, ভালো পরামর্শ দেওয়ার লোক পাওয়া যাবে, কিন্তু মেন যে কাজটা তো করতে হবে তোমাদের দাদাভাইকেই, তাই না বলো? তোমার দাদাভাইকে বলছে জন নিয়ে নিতে, কিন্তু কি বলবো সেই জন নেওয়ার মতো আমাদের এখন ক্ষমতা নেই। যাক, জনের আজকাল হচ্ছে জানো কত করে রোজ হচ্ছে, দুটো জন মানে অনেকটা টাকা লেগে যাবে। আর সেইভাবে বাজারে যা যাচ্ছে না, যাচ্ছে ফিরে আসছে, বাজারে মাছ টাছ নেই। তোমার দাদাভাই মাছ বিক্রি করে জানো। তো আপডেট দিতে থাকবো, এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর দেখো টুকটুক টুকটুক করে কিন্তু এইভাবেই করে যাচ্ছে। তো যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট।